বিশ্ব নবীকে উদ্দেশ্য করে অ্যাড্রেস করে বললেন নবী হ্যা

আমি কে আমাদের দিন ন্যায় পরতার মানদণ্ড স্থাপন করবো যেটাকে আমরা নিজনের বলি আল্লাহ বলেন ন্যায় বিচারের মানদণ্ড কেমতের ময়দানে আমি আল্লাহ স্থাপন করব সেদিন কারো প্রতি বিন্দু পরিমাণ এক চুল পরিমাণও বিচার করা হবে না কোন বিচার করা হবে না সেদিন সুশাসন হবে সুবিচার হবে ন্যায় পরায়ণতার সাথে বিচার হবে আওয়াজ করে পড়ে না তাহলে প্রিয় ভাইরা যে তিনটি বিষয়ে আল্লাহ তালা আমাদেরকে আদেশ দিয়েছেন তার প্রথমটা হচ্ছে আদালত ইনসাফ